আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমাদের মাঝে একটা প্রশ্ন নিয়ে আসলাম যে আমার ফেসবুক সকল বন্ধুদের কাছে একটা প্রশ্ন থাকবে যে বুরল কে, এই এই বুরল নামটা কাকে বলে ডাকে আর এই বুরলটা কে? তো যে বলতে পারবো তার জন্য এক হাজার টাকা পুরস্কার আছে, আর সাথে একটা বক্স মানে গিফটের একটা উপহারের একটা বক্স আছে আর এক হাজার টাকা। তো যে বলতে পারবে দ্রুত কমেন্টে জানাও আর ভিডিওটা বেশি করে শেয়ার করবা যে আরও যে সবাই যে উত্তরটা দিতে পারে। তো বেশি বেশি করে শেয়ার করো আর জিতে নাও পুরস্কারটা, জিতে নাও এক হাজার টাকা, সাথে একটা বক্স, গিফটের বক্স। তো বক্সের ভিতরে কি আছে, যে বক্স পুরস্কারের উত্তরটা দিতে পারবো সেই যে খুলবে মানে জিতবে, মানে প্রতিযোগিতা প্রশ্ন উত্তর দিয়ে যে জিততে পারবে সে বলতে পারবে বক্সের ভিতরে কি, সে ঠকবে না, সে ঠকবে না কখনো। তো দেরি না করে তাড়াতাড়ি আমরা বুরলকে এটা উত্তরটা আমরা দেই, আর যদি না পারি ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।